চন্দননগরের আলোয় সেজে উঠল Digha. জগন্নাথ মন্দিরের নতুন রূপ। আড়াইশো শিল্পীর পরিশ্রমে আলোকময় Digha. এই বছর Digha র বাতাসে অন্যরকম উন্মাদনা, কারণ Akshay তৃতীয়ার দিন নতুন রূপে সাজছে দিঘার জগন্নাথ মন্দির। চন্দননগরের বিখ্যাত আলোক শিল্পীরা মন্দির থেকে সমুদ্র তট পর্যন্ত পুরো Digha কে আলোর ঝলকে মোড়াতে দিন রাত এক করে কাজ করছে। কিন্তু কি সেই বিশেষ আলো যা Digha র রাতকেও দিনের মতো করে তুলবে? জানলে আপনিও অবাক হবেন। চন্দননগরের শিল্পীরা ব্যবহার করছেন অত্যাধুনিক এসএমডি চিপের আলো, যা সাধারণ এলইডির থেকেও উজ্জ্বল ও আকর্ষণীয়। মন্দিরের প্রবেশপথ থেকে শুরু করে জাহাজবাড়ি পর্যন্ত বানানো হয়েছে আটটি বিশাল আলোর গেট। মায়াবী আলোয় ফুটে উঠবে প্রভু জগন্নাথ, বলভদ্র আর সুভদ্রার পবিত্র রূপ। Digha র সমুদ্র তটও এবার আলোর ছটায় ভেসে উঠবে। আড়াইশো জন শিল্পী এক মাস ধরে অক্লান্ত পরিশ্রম করছেন এই বিশাল কাজ সফল করতে। চন্দননগরের শিল্পীরা গর্বিত এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী হতে পেরে। আপনি তৈরি তো Digha র নতুন রূপ দেখতে?